আসসালামু আলাইকুম। এটি ৩০শে ডিসেম্বরের পাল্লার ভিডিও, আমার টস নাম্বার ১৩। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভোরবেলা রওনা দিই, যার কারণে ৭:৩৫-এ আমরা ওখানে পৌঁছে যাই এবং ৮টার দিকে কবুতর রিলিজ করি। তো আগের ব্যাকগ্রাউন্ডটা আমি বলি যে সকাল ৪টার সময় উঠতে হয়, সকাল না ঠিক, এটা হচ্ছে শেষ রাত বলা চলে। তো ওঠার পরে ছাদে যাই। শেষ রাতে এরকম শীতের মধ্যে ওঠাটা কি যে কষ্টকর, এটা যারা না উঠছে তারা ওভাবে ফিল করবেন না। আর যারা কবুতর পাল্লা করে এদের জন্য এটা খুবই কমন একটা বিষয়, কারণ প্রত্যেকটা শীতেই কবুতর শৌখিনরা মুখিয়ে থাকে কখন পাল্লায় বের হবে, এবং পাল্লায় বের হওয়ার পরে যত দূরত্ব বাড়তে থাকে এদিকে তত রাত বাড়তে থাকে ওঠার জন্য, মানে শেষ রাত ছাড়া না উঠলে স্পটে সময় মতো যাওয়া যায় না। যাই হোক, অন্ধকার চারদিকে দেখেন, লাইট জ্বালিয়ে দিয়েছি, পর্দা উঠিয়ে দিয়েছি। এখন হচ্ছে প্যাকিং করার টাইম। যে কবুতরগুলো আজকে নিয়ে যাব তাদেরকে এখন প্যাক করা হবে। এই যে খাঁচা ভিতরে রেখে দিছি, এখন ওয়ান বাই ওয়ান ধরবো। আজকে টোটাল ৬১ পিস কবুতর নিয়ে যাব ইনশাআল্লাহ, কারণ কিছু কবুতর অফ করে দেওয়া হয়েছে আর কিছু কবুতর আগের পাল্লায় শর্ট গেছে। তো যাই হোক, যা আছে এর থেকে বাছাই করে টোটাল ৬১ পিস কবুতর নিয়েছি। আমাদের পিক আপে আজকে কবুতর আছে অলমোস্ট ২৫০-র মতো। আমাদের সাথে আজকে শাহিন ভাই অ্যাড হয়েছে। শাহিন ভাইয়ের কবুতর আছে আজকে ৭৮ পিস এবং আরও দুইটা ছোটো ভাইয়ের কবুতর আছে। আলহামদুলিল্লাহ আমরা স্পটের দিকে চলে আসছি অলমোস্ট। সকালবেলা দেখেন কি কুয়াশা, রাস্তায় তেমন জ্যাম ছিল না একদম ভোরবেলা আসাতে। তারপর আমাদের এরিয়াতে যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলছে সেক্ষেত্রে জ্যাম তো একটু দেখা মিলেই।
এত আগে
যাই হোক, আমরা যে স্পটে আসছি এখানে আরেকজন তারাও কবুতর ছাড়তে চাইছিল, পরবর্তীতে আমাদের দেখে তারা অন্য স্পটে চলে গেল।
রাখেন রাখেন।
এই হচ্ছে জায়গা মূলগাঁও, কালীগঞ্জ, গাজীপুর। এটা আসলে একদম গাজীপুরের লাস্ট মাথায়, এখান থেকে একটু পরে নরসিংদী শুরু।
হাই, রাস্তার পাশে সুন্দর জায়গা তো।
যাই হোক, আমাদের স্পটটা নির্বাচন করা হয়েছে একটা সবজির বাগানের মধ্যে, একটা চকের এক কোনায়।
এই জায়গার নাম এখান থেকে নরসিংদী কত দূর?
তো মাশাআল্লাহ সূর্য কিন্তু এর মধ্যে অলরেডি চলে আসছে, আর উৎসুক জনতা আশেপাশে যারা আছে এরাও আমাদের কাছাকাছি চলে আসছে।
২৫ কিলো।
আমাদের সবগুলো খাঁচা ওয়ান বাই ওয়ান নামানো হচ্ছে। এখন এদেরকে রেখে আমরা কিছুটা সময় এদেরকে রেস্ট দিয়ে পরবর্তীতে কবুতরগুলো ছেড়ে দেই। ৭:৫০-এ আজকে কবুতর রিলিজ করা হয়। মাশাআল্লাহ সবগুলো কবুতরের খাঁচা আস্তে আস্তে ছেড়ে দেওয়া হচ্ছে। সবাই মুক্ত আকাশে এখন উড়বে। যাদের নসিব ভালো তারা বাড়ি ফিরতে পারবে, আর যারা আসলে দুর্ভাগ্য নিয়ে আসছে বা যাদের মেধা শক্তি বা রাস্তায় কোনো বড় ধরনের দুর্ঘটনা না আসলে সবাই বাড়ি ফিরবে আশা করা যায়। মাশাআল্লাহ সবগুলো খুব সুন্দরভাবে ফ্লাই করতেছে, খুব সুন্দর একটা চাকলা তৈরি হয়েছে, এক ঝাঁক কবুতর দেখতে ভালো লাগতেছে। আর এরা হচ্ছে একটু কুল মাইন্ডেড, এরা নামার পরে একটু ডাকাডাকি করবে, শরীর ঝাড়বে, একটু হাঁটাহাঁটি করবে, ৫-৭ মিনিট এভাবে সময় নিয়ে নিজেদেরকে প্রস্তুত করে উড়াল দেবে এবং বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে।
যাই হোক, ওদের ডাকাডাকি এবং মনোমুগ্ধকর পরিবেশ সব মিলিয়ে কিন্তু চমৎকার একটা দৃশ্য। এই দৃশ্য যারা আসলে কবুতর পালে বা কবুতর পাল্লা করে তারাই শুধু উপভোগ করে, বা তারা এর মর্মটা বোঝে, মজাটা বোঝে। মাশাআল্লাহ, সবগুলো কবুতর অনেকটা দূরে চলে গেছে, ক্যামেরাতে অত ভালো আসতেছে না। আমি বাসায় চলে আসছি এখন। বাসায় আসার পরেই তিনটা কবুতর পাই। আমাদের আসতে আসতে প্রায় 11টা বেজে যায়, 10:30 প্লাস 11টার মতো বাজে। তখন তিন কবুতর আসে প্রথমে। মাশাআল্লাহ, এভাবে ওয়ান বাই ওয়ান মোটামুটি আলহামদুলিল্লাহ এই পাল্লায় শর্টের সংখ্যা খুবই কম, যাই হয়েছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা পাল্লা হয়েছে। আর ডিস্টেন্স ছিল আমার বাসা থেকে এয়ার ডিস্টেন্স মেনটেন করে 35 কিলো, যা রোডে অলমোস্ট 47 কিলোর মতো আসে। এরা 6 ভাই ছিল, আলহামদুলিল্লাহ 6 জনই ব্যাক করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।